প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla honours semester six C C thirteen থেকে যে সমস্ত প্রশ্নগুলো দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষায় তোমাদেরকে অবশ্যই করে যেতে হবে সেই সমস্ত প্রশ্নগুলো ঝটপট লিখে নাও কিংবা তোমরা বুঝে নাও। প্রথমত আসি মডিউল ওয়ান বীরাঙ্গনা কাব্যে। দেখো, বীরাঙ্গনা কাব্যে তোমাকে অবশ্যই করে যেতে হবে পত্রকাব্য হিসেবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা। এই প্রশ্নটা কিন্তু একেবারেই ছেড়ে যেও না, এক বছর ছাড়া ছাড়াই কিন্তু এই প্রশ্নটা দিচ্ছে। তাই পত্রকাব্য হিসেবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা এটা তোমাকে অবশ্যই করতে হবে। এরপর লক্ষণের প্রতি শূর্পণখা পত্রে শূর্পণখার প্রেম নিবেদনের ভঙ্গি, কিংবা বলতে পারে শূর্পণখা চরিত্র বা প্রেমময়ী নারী হিসেবে শূর্পণখা কেমন ভাবে মধুসূদন অঙ্কন করেছেন আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তার সাথে জনা এবং কেকই, দেখো জনা এবং কেকই দুটো মিলিয়েও আসতে পারে, তাই ভালো করে জনা কেকইটা ভালো করে করে যাবে। অর্থাৎ জনা চরিত্রে যে মাতৃসত্তা না বীরাঙ্গনা ভাব বড় হয়ে উঠেছে আলোচনা করো, এই প্রশ্নটা যেমন করছো, এবং জনা অর্জুনের বংশের প্রতি বা বংশের মানুষের প্রতি যে গঞ্জনা এনেছেন বা যে বিরূপ মন্তব্য করেছেন সেটি কাব্য অবলম্বনে লেখো। এবং কেকই, কেকই পত্রকে একটি প্রতিবাদী পত্র হিসেবে বলা যায় কিনা আলোচনা করো। এই কটা বড় প্রশ্ন হিসেবে তোমাকে অবশ্যই দেখে যেতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ পত্র কাব্য হিসেবে বীরাঙ্গনা কাব্যের গুরুত্ব আলোচনা করো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি পাঁচ নম্বরে যেগুলো যেতে হবে সেটা হচ্ছে বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব, এইটা দেখে যাচ্ছ। তারা চরিত্র পাঁচ নম্বরে দেখে যাচ্ছ, এবং রুক্মিণী চরিত্র, দ্বারকানাথের প্রতি রুক্মিণী পত্রটা কিন্তু অবহেলা করে যেও না, এটা একটু ভালো করে দেখে যাও। এই প্রশ্নগুলো দেখে গেলে তোমাদের কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এরপর আসি মডিউল টু। মডিউল টুতে রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা রয়েছে, অর্থাৎ চারটি কবিতা, এবং নজরুল ইসলামের সঞ্চিতা কাব্যের চারটি কবিতা রয়েছে। তাহলে যে কোনো একটি, নয় রবীন্দ্রনাথ ভালো করে করো, নয় কাজী নজরুল ইসলাম ভালো করে করো, যে কোনো একটি ভালো করে করে যাও। দেখো, কবি নজরুল থেকে তোমরা বিদ্রোহী, অভিশাপ এবং নারী যদি একটা করে যাও ভালো করে, অবশ্যই বিদ্রোহী, নারী আর অভিশাপ এই তিনটে কবিতাকে কিন্তু বাদ দিলে চলবে না। আর অন্যদিকে রবীন্দ্রনাথ থেকে যদি করো, বৈষ্ণব কবিতা, নিরুদ্দেশ যাত্রা এবং বসুন্ধরা, এই তিনটে কবিতা ভালো করে দেখে যাও এবং এখান থেকেই কিন্তু পাঁচ নম্বরেরও কমন পাবে আর এখান থেকে দশ নম্বরেরও কমন পাবে। তাই ভালো করে যে কোনো একটা পার্ট দেখে যাও। দেখো, প্রথমে তোমরা লিখে নাও বৈষ্ণব কবিতা। বৈষ্ণব কবিতায় লৌকিক প্রেম কিভাবে অলৌকিক প্রেমে পরিণত হয়েছে আলোচনা করো, এই পার্টটা কিন্তু ইম্পর্টেন্ট। বসুন্ধরা কবিতার মর্তপ্রীতি খুব গুরুত্বপূর্ণ এবং নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবি মানস চেতনার পরিচয় দাও। বিষয়টা বুঝতে পারলাম, এটা গেল রবীন্দ্রনাথের পার্ট। এরপর আসি কাজী নজরুল ইসলামের অভিশাপ কবিতায় কবির প্রেম ভাবনা খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবির চেতনা কিভাবে কবিতায় প্রভাবিত হয়েছে বা কবিতায় প্রস্ফুটিত হয়েছে। নারী কবিতা, নারী সংক্রান্ত ভাবনা বা নারী জাগরণের যে বার্তা বা নারীর লড়াকু মানসিকতাকে কিভাবে কবিতায় ফুটিয়ে তোলা হয়েছে। এই ছটা কোশ্চেন, এই ছটার মধ্যে যে কোনো তিনটে তোমরা ভালো করে করে যাও। এরপর আসি মডিউল থ্রি। মডিউল থ্রি বলার আগে তোমাদেরকে বলে রাখি যে এই যে কবিতাগুলো রয়েছে এখান থেকেই কিন্তু লাইন তুলে প্রশ্ন আসতে পারে, তাই একটু মন দিয়ে কবিতাগুলো ভালো করে দেখে যাও। এরপর আসি মডিউল থ্রি। প্রথমে যেটা করে যেতে হবে সেটা হচ্ছে রাত্রি কবিতা। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাত্রি কবিতায় কবি জীবনানন্দ দাশের কোন চেতনা প্রভাব ফেলেছে বা কোন চেতনা প্রস্ফুটিত হয়েছে। দু নম্বর যেটা করবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথের প্রতি কবিতায় যুদ্ধের আবহে রবীন্দ্র ভাবনা কবিকে কিভাবে প্রভাবিত করেছে। যুদ্ধের আবহের মধ্যে রবীন্দ্র ভাবনা কবিকে কিভাবে প্রভাবিত করেছে, এই পার্টটা, এই কোশ্চেনটা ভালো করে করছো। তিন নম্বর, প্রচ্ছন্ন স্বদেশ কবিতায় সমকালীন সমাজ ভাবনা কিভাবে প্রদর্শিত হয়েছে। এর সাথে আরেকটি কবিতা তোমরা করে যাও, সেটা হচ্ছে সোহংবাদ। সোহংবাদ কবিতায় আস্তিকতা এবং নাস্তিকতার দ্বন্দ্ব, এইটা কিন্তু সবার লাস্ট আমি রেখেছি। অর্থাৎ রাত্রি, প্রচ্ছন্ন স্বদেশ এবং তার সাথে রয়েছে রবীন্দ্রনাথের প্রতি, এই তিনটে কবিতা তোমরা ভালো করে করে যাচ্ছ এবং তার পাশাপাশি তোমরা দেখে যাও সোহংবাদ কবিতাটি। এই কটা করে গেলেই তোমরা এখান থেকে ভালোভাবে কমন পেয়ে যাবে। এইবার গতবারের সঙ্গতি কবিতাটি এসেছে, তাই সঙ্গতি কবিতা থেকে কিন্তু পাঁচ নম্বরের জন্য অবশ্যই দেখে যাও।
বাকি যে পরের পাঁচটা, এই পাঁচটা থেকে শর্ট প্রশ্ন সব জায়গা থেকেই দেবে। এর কি সাজেশন বলি বলো তো, সমস্তগুলোই দেবে। এবার তোমাদের একটা বিশেষ কথা বলি, দেখো আমার তো এটা আমার নিজস্ব মতামতটা আমি তোমাদেরকে বললাম। তোমরা দেখো ইউটিউবে কিন্তু অনেক স্যার ম্যাডাম রয়েছে, তোমরা নিজেরা একটা বিচার বিবেচনা করো যে কোন স্যার কোন প্রশ্নগুলোকে বেশি করে গুরুত্ব দিচ্ছেন, সেই হিসেবে তোমরা কিন্তু দেখে যাও। তবে বলে রাখি, আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো পড়লে কিন্তু তোমাদের উপকার হবে। এই সিসি তেরোর ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো করে দেখো। পরের দিন আমি অবশ্যই সিসি চোদ্দ থেকে কোন প্রশ্নগুলো তোমাদেরকে করতেই হবে সেই বিষয়ক একটা ভিডিও করে দেব। ধন্যবাদ।